আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আমার ককাটেল পাখিদের সিড মিক্স খেতে দেবো দুপুরবেলা, সেটা আমি আপনাদের দেখাবো। এই যে খাবারগুলো দেখতেছেন বেশ ভালোই খাবার, কারণ পাখিদের কাছ থেকে ভালো রেজাল্ট পেতে গেলে ওদের একটু কোয়ালিটিফুল খাবার দিতে হবে, যাতে করে খাবারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমার এই সিড মিক্সগুলো আমি সুন্দর করে বাসায় আনার পর আমি সুন্দর করে পরিষ্কার করে রাখি, যাতে করে কোনো ধুলাবালি না থাকে খাবারের ভিতর। কারণ ধুলাবালি থাকলে ওই খাবার থেকে পাখিদের নাকে ধুলাবালি যেতে পারে এবং পাখি অসুস্থ হতে পারে। এই জন্য আমি চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দেওয়ার। আর দেখতেছেন আমার খাবারগুলো বেশ চকচকেও আছে মাশাআল্লাহ। এই যে আমার পাখিগুলো খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে খেতে চলে আসছে। আমার ম্যাক্সিমাম পাখিগুলো আসলে অনেক পোষ মেনে গেছে, কারণ দীর্ঘদিন যাবত ওদের সাথে আমার একটা সম্পর্ক, যার কারণে ওরা আসলে এখন টোটালি কোনো ভয় পায় না। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে খাবার খাচ্ছে পাখিগুলো। আর এইসব মুহূর্তগুলো খুবই ভালো লাগে আমার, যার জন্য আমি চেষ্টা করি প্রতিদিন আমার খামারে আমি যে কাজগুলো করি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার। এতে করে যারা নতুন পাখি পালক আছে তাদের একটু হলেও উপকারে আসবে। এই যে আমার সব পাখিগুলোই খাবার খাচ্ছে মাশাআল্লাহ। এবং পাখিগুলোর সাইজ দেখছেন কত সুন্দর। আর এই জোড়ার করলে বাচ্চা আছে, যার কারণে একটু ওদের কাবু লাগতে পারে।